এ বাউরে আই কি এনে বিপদে পড়ে গেলাম ভাই। আপনি কোন পক্ষ, আপনি কোন পক্ষ?
আমি বর পক্ষ।
আরে আমি বর পক্ষ।
আচ্ছা, আরে সত্যি করে কোন আপনি বিয়া করবো কেটা?
আমি আমি
আমি আমি
আরে এক মাইয়া দুই বিয়া কেন হইব?
ওইটা আমার লাগে বিয়ে হইব।
আরে না, আরে ছাড়েন, আমার লগে বিয়ে হইবে।
বাউরে আমি বিয়ে হয়তো না, আর সারি দেন।
না না না,
না না,
ও স্যার আনা কিলে আরে
আমারটাই পরে আগে।
আমারটা করার লাগবে, তোরটা হইব না, যা।
আপনার চুপ করবেন আর কোথায় সারেন, আমি ব্যবস্থা করতেছি। আর কোথায় সারেন, আপনার সোজাই খারান খারান খাতা গেল এক আপনাকে যন্ত্রণায় বিয়ে হরাইতেছি।
কাজী সাহেব, আল্লাহর নাম নিয়ে আপনি চাঁদনি মার সাথে এই মুন্নার বিয়ের শুভ কাজটা শুরু করে দেন।
জি জি মাশাআল্লাহ। আপনার নাম হলো মুন্না।
কাজী সাহেব দাঁড়ান। বাবা, তুমি এই মুহূর্তে মুন্নার সাথে চাঁদনির বিয়ে বন্ধ করো।
এ তুই কি বলছিস রে বাবা? মুন্নার সাথে চাঁদনির বিয়ে বন্ধ করবো কেন?
বাবা, আমি ঠিকই বলতেছি। চাঁদনিকে আমি পছন্দ করি এবং চাঁদনিকে আমি ভালোবাসি, আর ওর সাথে আমি বিয়ে করব। এই দেখো, পাঞ্জাবি পায়জামা পরে এসে পড়ছি। এমন নাই, ওঠ ওঠ।
বাবুরে কোনায় আটকে গেছি, আল্লাহ জানে মায়ের মুড়ে যা খাই কিনা।
আঙ্কেল আমি এখন কি করব?
দেখ, আমার একমাত্র ছেলে, সে যখন চাঁদনিকে পছন্দ করেই ফেলেছে, এই বিয়ে থেকে বাবা তুই একটু অফ যা। চাঁদনির সাথেই রাসেলের বিয়ে হবে। আমি একটা বছর পরে আরো সুন্দর একটা মেয়ে দেখে তোর ধুমধাম করে বিয়ে দিয়ে দেবো বাবা।
ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, আপনি যেহেতু বলেছেন তাহলে চাঁদনির সাথে রাসেলেরই বিয়েটা হয়ে যাক। রাসেল বস।
এই কাজী সাহেব থেমে আছেন কেন? বিয়েটা পড়ান।
হ্যাঁ কাজী সাহেব, তাহলে আপনি আমার একমাত্র ছেলে রাসেলের সাথে শিউলিমার বিয়ের ব্যবস্থাটা করে ফেলেন।
ঠিক আছে, আন্না জান্না করে জানে হ্যাঁ করে দেবো।
বাবা কি বলতেছো তুমি এগুলা? ও তো চাঁদনি, শিউলি বলতেছো কেন?
এই তো শিউলি, এ হচ্ছে তোর মায়ের গ্রামের সেই বান্ধবীর মেয়ে, আমার পছন্দের শিউলি।
মানে ও সেই খ্যাতমেটা গ্রামের?
জি। কেন, তোর যদি পছন্দ না থাকে আমি মুন্নার সাথেই তাহলে ওর বিয়েটা দিয়ে দেই।
না মানে এতদিন পর্যন্ত তাহলে মুন্নার সাথে যা ছিল ওগুলা কি সব মিথ্যা?
মিথ্যা কেন হবে, এ তো সাজানো, এ তো খুব সুন্দর একটা সাজানো গল্প। তা নইলে তোর মতে গতির পরিবর্তন করবোটা কি করে?
সাজানো মানে কিভাবে?
কিভাবে সেটাই শোন। কিভাবে?
মুন্না, মুন্না,
জি আঙ্কেল, আমাকে ডাকছেন?
রাসেল কোথায়?
রাসেল তো ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। আচ্ছা শোন, এ হচ্ছে রাসেলের মায়ের বান্ধবীর মেয়ে, এই সেই শিউলি।
আপনি শিউলি? সালাম আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
শোন, তুই তো ভালো করে জানিস রাসেল কোনোভাবে গ্রামের মেয়েকে বিয়ে করতে রাজি হবে না, তাই শিউলিকে চাঁদনি নামে আমার বন্ধুর মেয়ে বলে চালিয়ে দেব।
জি আঙ্কেল, আপনি যেটাই বলবেন সেটাই হবে।
শোন বাবা মুন্না, তুই রাসেলের সামনে এই শিউলির তথা চাঁদনির সাথে একটু প্রেমের ভাবসাব করে ফেলবি। তোদের এই ভাবসাব দেখে আমার রাসেল যেন শিউলিমার প্রেমে পড়ে যায়।
আরে আঙ্কেল, আপনি চিন্তাই করেন না, শিউলি আপা যে সুন্দর, রাসেলকে প্রেমে পড়তেই হবে।
শোনো, আজ থেকে তোমার নাম চাঁদনি। আর শোনো, তোমাকে কিন্তু একটু মডার্ন ড্রেস পরে থাকতে হবে, রাসেল যেন বুঝতে পারে তুমি কোনো শহরের মেয়ে। আর মুন্না শোন, তুই মার্কেটে যা, গিয়ে রেডিমেড কিছু ভালো ড্রেস ওর জন্য কিনে নিয়ে আসবি, যা।
জি আঙ্কেল, এখনই যাচ্ছি।
শোনো মা, তোমাকে কিন্তু আমার ছেলের মন জয় করতেই হবে, ঠিক আছে?
ও, তো তুমি যদি আমাকে আগে ব্যাপারটা জানাইতা যে শিউলি এত সুন্দর, তাহলে তো আমি একবার গ্রামে গিয়ে বিয়ে করে নিতাম।
আমি তোকে অনেক বলেছি রে বাবা, গ্রামে একটু যা, গিয়ে শিউলি মেয়েটাকে দেখে আয়, তোর ভালো লাগবে, তোর পছন্দ হবে। তুই তো আমার কোনো কথা পাত্তাই দিস নাই।
আচ্ছা ঠিকই বলেছো কাজী সাহেব, আর দেরি না করি, আপনি জলদি বিয়েটা পড়ান।
হ্যাঁ কাজী সাহেব, তাহলে কাজ শুরু করে দেন। কি কি করতে হবে জিনিসপত্র নিয়ে করেন।
বিয়ে আমি হরাই দিতেছি, কিন্তু কোনো ভেজাল ভেজাল হলে কিন্তু আমি ফাঁসি যাইতেছি মনে হয়, কোনো বিপদে পড়তাম না তো।
আরে কোনো ভেজাল নাই, একদম সব ফকফকা।